সোনা, সোনা, এই সোনা, সোনা, এই সোনা, তাড়াতাড়ি ওঠো। এই সোনা, সোনা মা, তুমি ধরে ওঠাও, তুমি ধরে ওঠাও।
এই সোনা, জ্বালাই জ্বালাই সোনা, এই সোনা, সোনা,
এই সোনা, সোনা, এই সোনা, সোনা, এই সোনা, হ্যাপি বার্থডে সোনা, এই সোনা, এই কি হ্যাপি বার্থডে।
এই সোনা, সোনা, এই সোনা, হ্যাপি বার্থডে। উঠো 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 উঠো,
ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি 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 ওঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
উঠে বসো উঠে বসো উঠে বসো উঠে বসো উঠে বসো, তাড়াতাড়ি উঠে বসো উঠে বসো উঠে বসো।
এদিকে শোনো, এদিকে আসো, কোলে করে ওঠাও তো।
এই দেখো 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 এই দেখো, জ্বালাই
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে দাঁড়াও, আসো, সামনে আসো। আচ্ছা এখানে আসো, এখানে এখানে আসো। ঘুমের ঘরে বসে দাঁড়া, ঘুম থেকে উঠছেই না।
সামনে এসে সামনে এসে সামনে এসে,
এদিকে শোনো, এদিকে আসো, এই যে এইদিকে, এইদিকে, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এই যে, এই যে, এই যে, এদিকে তাকাও, এদিকে কেকটা কাটবে তো, কেকটা কাটো, কেকটা কাটো।
এইদিকে ঘুরে এইদিকে ঘুরে এদিকে ঘুরে,
আমার সোনামা, আমার সোনামা এরম করে না। এই যে কেকটা কাটো, ওই যে দিদান ফোন করেছে, দিদান ফোন করেছে তো।
এদিকে কি দেখো, এদিকে কি, এদিকে কি, এদিকে কি,
এই যে, এই যে, এই যে,
এদিকে এদিকে কি দেখো, এদিকে কি, এই দেখো এদিকে কি।
এতবার করে ডাকছি কোনো ভুরুক্ষেপ নেই। এখানে আয়, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, নিয়ে আসো গিয়ে।
ছুরি আনেনি তো,
তুমি বসো, পেছনে বসো, এখানে সামনে আয়, সামনে এগিয়ে আয়, সামনে এগিয়ে আয়।
আস্তে কথা বল।
এখানে
কি করবো এখন?
এখনো ঘুম ভাঙেনি? হ্যাঁ,
Happy birthday.
Thank you.
হুম, মায়ের ফোন অফ কেন?
মা অফ করে রাখেনি তো?
হ্যাঁ, সুইচ অফ বললো।
কোথায় না তো?
হ্যাঁ, এই তো বললো ফোন সুইচ অফ মায়ের ফোন।
নেটওয়ার্কের জন্য বলছে মনে হয়।
নেটওয়ার্কের জন্য বলছে তো।
হ্যাঁ, happy birthday.
Thank you.
হুম, শুয়েছো? খেয়েছো?
হ্যাঁ, খাওয়া গেছে।
কেন মা কাঁদা কাঁদা কেন? মা কি মেরেছে নাকি?
না।
হ্যাঁ, মনে হচ্ছে। হ্যাঁ,
না, মারেনি, বকেছে।
কেন?
মামা ফোন করেছিল, আমি ঘুমাচ্ছিলাম, আমাকে ডেকেছে, আমি উঠিনি।
ও মামা ফোন করেছিল
হ্যাঁ, কোন আগে মনে হয় বারোটা, তখন অনেক পুরোপুরি বারোটা বাজে তখন মনে হয় ফোন করেছিল।
এখন? ও তাহলে মামা মনে হ্যাপি বার্থডে বলার জন্য ফোন করেছিল।
হ্যাঁ।
ও
ঘুমের এমন চোট, কত সুন্দর করে ওকে ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, সোনা ওঠ সোনা ওঠ, এই কেক ছোট্ট একটা কেক এনেছে পাপা, এটা কেটে কাটবি ওঠ। মানে সেই ছিটকে মিটকে সে কি করলো, এত রাগ উঠে গেছে,
তা কাটলে না কেন আজকে? মা বারোটার পরে কেকটা কাটতে।
এমন এমন ঘুম আর ভাঙে না।
হুম,
নাও,
happy birthday to you. ধরো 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 ধরো।
happy birthday to you, happy birthday সোনামা, Happy birthday to you.
Happy birthday to you.
হাততালি দাও, হাততালি দাও। আমি তো হাততালি দিতে পারছি না, ক্যামেরা করছি।
আগে তুমি খাও। না, আগে তো আগে তোমাকে আগে তোমাকে আগে তোমাকে খাতে না, আগে তোমাকে খাতে হবে, আগে তোমাকে খাতে হবে, আগে তোমাকে, আগে মাকে খাও, আগে মাকে খাও, আগে মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি খাও, তুমি খাও, আগে তুমি খাও। একটু লাইটটা জ্বালিয়ে দাও না, একটু লাইটটা জ্বালাও।
No,
হুম,
এবার তুমি, এবার তুমি, আমি পুরোটা খাই দিই।
ফোনটা একটু ধরো ওদিকে। আজকে জন্মদিনে অনেকটা বকে ফেলেছি, ঘুম থেকে উঠতে ওঠেনি অনেকক্ষণ ধরে, কখন থেকে ডেকে যাচ্ছি সোনা ওঠ সোনা ওঠ, দেখ পাপা কেক এনেছে, পাপা ক্যাডবেরি এনেছে, কেক কাট, কালকে আবার নতুন করে কেক কাটবো। তা না করে একটু বকে দিয়েছি জন্মদিনে, আজকের দিনে একটু বকেছি, ওর জন্য কান্না করে ফেলেছে। বলছি মামা ফোন করেছে ওঠ। না সোনা, sorry sorry
thank you, thank you.
sorry বলছি, সরি বলছে thank you, sorry বললে it's okay বলতে হয়।
Okay, খাবো,
হ্যাঁ এই নাও, এই যে ক্যাডবেরি, এই যে এটা পাপা এনেছে, এগুলো আমি তো বেরোতে পারিনি, পাপাই সব এনেছে।
আমি খাবো।
আর এই যে কেক, কালকে অনেক বড় কেক কাটা হবে, ঠিক আছে? তোমাকে নিয়ে আসো, তুমি আসো।
তোমাকে দেখতে পাচ্ছি না তো, এই তো আসো এদিকে, আসো এদিকে আসো। সবাই আমার সোনাকে একটু আশীর্বাদ করবে। আমার সোনার আজকে জন্মদিন, এই ন বছর হলো, আট পূর্ণ হয়ে ন বছরে পড়লো। সবাই আমার সোনাকে একটু আশীর্বাদ করবে, আমার সোনা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, যেন অনেক বড় হয়। কিন্তু কথা শোনে না একদম, সারাক্ষণ দুষ্টু করে। তো চলো টাটা, কাল সকালবেলা
চলো টাটা।
টাটা
সব দেখবে, সকাল থেকে সব ব্লগ দেখবে।
টাটা।